এটা হলো আসলে অ্যাকচুয়ালি প্রফেশনালি আমার গ্রাজুয়েশন হলো ড্রয়িং অ্যান্ড পেন্টিং এবং ডিজাইন নিয়ে। তো আমি
আচ্ছা আচ্ছা, আর্ট অ্যান্ড মিউজিক বন্ধুরা দেখেন, গেঞ্জির মধ্যে নিজেদের উদ্যোগে যে আর্ট, হ্যাঁ, ওনারা করেছেন, ডেইলি লাইফ অফ ত্রিপুরা এবং নর্থ ইস্ট ইন্ডিয়া কীভাবে আমাদেরকে রিপ্রেজেন্টেটিভ করা যায়, হ্যাঁ, ওনার যে যে উদ্যোগ দেখতেই পাচ্ছেন, এগুলি আমি তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, যে আপনারা কি টিপস এখান থেকে পেতে পারেন। তো বন্ধুরা আমি আছি এই যে স্বসহায়ক দলের নাম, তারা স্বসহায়ক দল, ব্লকের নাম ডুমুরনগর আরডি ব্লক, জেলার নাম ধলাই। ওনাদের একটা অদ্ভুত আইডিয়া আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, যে ওনাদের যে বিজনেস মডেলটা, হ্যাঁ, ভাবলো, হ্যাঁ, অবাক লাগে। ওনারা এসেছেন, হ্যাঁ, ডুমুরনগর আরডি ব্লক থেকে। তো দেখতেই পাচ্ছি ওনাদের যে পুরোটা সেট আপ কত সুন্দর। তো ওনারা আপনার যে আমাদের যে জামা এবং গেঞ্জিগুলা, এগুলো ওনারা প্রিন্ট করছেন এবং মেলাতে ওনারা প্রিন্ট করছেন। তো এই খুবই ভালো লেগেছে আমার, হ্যাঁ, কিভাবে আমরাকে ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ করতে পারি এবং কিভাবে আমরা ত্রিপুরাকে সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, দেখতেই পাচ্ছেন। এবং যে ওনাদের যে একদম মডার্ন ফেসিলিটি নিয়ে ওনারা এই মেলাতে উপস্থিত হয়েছেন এবং এখানেই বসে যতটুকু সম্ভব ওনারা কাজ করছেন। হ্যাঁ, এবং আপনি যদি বলেন এখানে আপনার যেটা চান আপনি এখানে প্রিন্ট করে ওনারা দেবে আপনাদের আপনাকে। হুম, এই যে প্রিন্টিং মেশিন, হ্যাঁ, কাজ চলছে। তো এই ধরনের বিজনেস আমাদের যখন গ্রামগঞ্জে থেকে যখন কেউ করে তখন খুব গর্ববোধ হয়, হ্যাঁ, যে আমরা ত্রিপুরা, হ্যাঁ, কত আমরা অগ্রসর হয়েছি, কতটুকু এগিয়ে যেতে পেরেছি। হুম, এখন আর কেউ বলবে না যে আমাদের ত্রিপুরা পিছিয়ে আছে কোনো দিক দিয়ে।
দুটো হয়ে যাবে।
এটা একটা ছোট যে মানে লং লম্বা মানে একটু সময় হলে আমি আর্ট করতাম মানে পেন্টিং পেন্টিং এর মতো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জানি ঠাকুর আবার কালকের মতো করে অর্ধেক প্রিন্টে আপনি সব করে দিল। ও, অনেক বড় বড়। হুম।
ভাইয়া তো যাবে না।
আরে
হ্যাঁ, এটার ভেতরে প্রবলেম আপনি।
হয়ে যাবে।
এক মিনিট সময় নেবে মাত্র, তারপরে যে প্রিন্টটা গেঞ্জির মধ্যে বসে যাবে,
ওয়াও,
দেখতেই পাচ্ছেন।
এখান থেকে আরো
দারুণ।
হ্যাঁ, একদম কমপ্লিট,
এটা আরো
কেউ ইয়ে কি বলে, অ্যানিভার্সারি গিফটের লেখা দারুণ।
আমরা যা হ্যাঁ, আমরা যখন প্রিন্টটা দেখি তখন তো অপোজিটটা দেখি, that is negative side আর কি।
আচ্ছা,
কিন্তু ওই কালারটা থাকে কিন্তু আসলে পেপার ভিতরে।
wow,
দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দিদির প্রিন্টিং, ঠিক আছে।
it's very good.
আর এই যে এই হচ্ছে প্রিন্টিং, কত সুন্দরভাবে হয়েছে। তো যে বিজনেসটা আপনাদেরকে দেখালাম, বিজনেসের যে ওনার দাদার সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। তো ভাই, আপনার নামটা, কোথায় থেকে আসলেন এই মেলাতে?
তেজদীপটা গন্ডাছড়া।
গন্ডাছড়া, গন্ডাছড়া থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কিভাবে বিজনেস আইডিয়াটা আপনার মধ্যে আসলো আর কি প্রথম?
Business আইডিয়াটা হলো আসলে অ্যাকচুয়ালি প্রফেশনালি আমার গ্রাজুয়েশন হলো ড্রয়িং অ্যান্ড পেন্টিং এবং ডিজাইন নিয়ে। তো আমি দেখলাম যে নিজের পেন্টিং এর পাশাপাশি এক্সিবিশন তো করছি, আর পাশাপাশি যে কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্টরা অনেকেই কিন্তু after completing graduation they are feeling মানে জবলেস, তো what they can to do.
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা আচ্ছা,
তখন আমি ভাবলাম যে না, ইনোভেটিভ কিছু কনসেপ্ট নিয়ে তোমরা এগোতে পারো, যেমন যে ব্লক বাটিক, যেগুলো আমরা মৌলিক ডিজাইন ফরম্যাট, তো এগুলো নিয়ে হয়তো অনেকে কাজ করছে এবং এগিয়েও আসছে।
গুড গুড গুড। হ্যাঁ,
তাই তো এখানে এর পাশাপাশি ভাবলাম যে না, এটাকে ডিজিটালাইজও করা দরকার আছে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই
তখন ওই এই আইডিয়াটা মাথায় আচ্ছা, এই
আসলো। তো এই কতদিন ধরে এই বিজনেসের সঙ্গে যুক্ত?
আসলে বিজনেসটা মাথায় ছিল না, আমি ম্যানুয়ালি কাজ করতাম, হ্যান্ড পেইন্ট প্লাস হচ্ছে সরাসরি হাতে।
হ্যাঁ,
কিন্তু পরে দেখলাম না, এটা কে আর একটু প্রোডাক্টটা কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটিটা যদি আমি স্ট্রং করি তাহলে আসলে ডিজিটালাইজ দরকার আছে।
এখন ডিজিটাল যুগে আর সম্ভব। ইমপ্রুভ করা যায়।
তো ভাবলাম যে না, নিশ্চয়ই ভালো, এটা পজিটিভ দিকটা
আচ্ছা আচ্ছা, তো কেমন সাড়া পাচ্ছেন?
নিঃসন্দেহে ভালো।
আচ্ছা, এটা কি মানে নিজের থেকেই মানে ইনভেস্টমেন্ট করেছেন না কেউ কোথাও
না না, এটাই একদম আমাদের মানে পার্সোনাল ইনভেস্টমেন্ট।
পার্সোনাল ইনভেস্টমেন্ট না?
আর যেহেতু এটা মহিলাদের কাজ, তো আমরা যারা ছেলেরা আছে আমরা আমরাই করছি। যেমন মা মায়েরা বা দিদিরা যারা আছে তারা একসঙ্গে এই যে এগুলো হ্যান্ডক্রাফটের অন্যান্য কাজ করছে। পাশাপাশি আমি যেহেতু এই সাবজেক্টের, এই জন্য বললাম যে আমি হেল্প করছি ওদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you এর জন্য।
Thank you.
আর কত টাকার মতো মানে ইনভেস্টমেন্ট লেগেছে এটা করতে?
One lakh something.
One lakh plus something.
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন মাত্র এক লাখ টাকা দিয়ে একটা ইউনিক একটা বিজনেস বাইরে সেট আপ করেছে। তো মেলা দাদা খুবই ভালো চলছে এবং আপনি যে বিজনেসটা নিয়েছেন, যে আইডিয়াটা নিয়েছেন, এটা আরো এগিয়ে যাক আশা করছি। আর কেউ যদি করতে চায় এই বিজনেসটা, তাহলে কিভাবে করতে পারবে বা কিভাবে, মানে একটা সাজেশন থাকলে
এটা শুধুমাত্র টেক্সটাইল প্রিন্ট না, এখানে কিন্তু মগ এবং পেজ বা কলম এবং কি রিং এগুলো পাওয়া করা যায়।
হ্যাঁ করা যায় না।
হ্যাঁ, এই এই মেশিনটার একটা মেশিন নিয়ে পাঁচটা business করা যায়, ঠিক আছে।
তো এই যে সেট আপ পার্সোনাল business করা যায়। তো এই এই যে বিজনেসটা সেট আপ করলেন, আপনি এই জিনিসগুলো কোথা থেকে আনলেন বা কিভাবে আনলেন?
এটা হচ্ছে আমরা দিল্লি থেকে আমরা সরাসরি নিয়ে আসছি, কলকাতাতেও অ্যাভেলেবেল এবং গুয়াহাটিতেও পাওয়া যায়, আগরতলাতেও ইদানিং মেবি ওরা শোরুম এবং ডিলার করবে, ইজিলি পেয়ে যাবে যারা ইন্টারেস্টেড।
হ্যাঁ ও
তবে একটা জিনিস, এই বিজনেসটা হচ্ছে কি টিকে থাকা একটু রিস্ক বলা যায়।
আচ্ছা
কারণটা হচ্ছে কি, নেট থেকে কিন্তু অ্যাভেলেবেল ডাউনলোড করে অনেক ইমেজ নিচ্ছে, কিন্তু মার্কেটে কিন্তু ইউনিক এবং নিজেদের একটা ব্র্যান্ডিং এর কিন্তু একটা টিকে থাকা খুব একটা মুশকিল।
আচ্ছা, ঠিক আছে, মুশকিল হয়ে যাবে না।
তো যেহেতু আমরা এই জন্য আমরা নিচ্ছি যে মানে অল ইন্ডিয়া কালচারাল ডাইভার্সিটি এবং ওন কমিউনিটি কে প্রেজেন্ট করার জন্য মূলত আমাদের এই টি শার্ট।
তো শুভকামনা রইল আপনার আপনাকে, ঠিক আছে, আপনি এগিয়ে যান এবং অন্যদেরকে একটা রাস্তা দেখিয়েছেন।
Thank you,
হ্যাঁ, আশা করি অন্যরাও এই বিজনেসটা দেখবে এবং কিছু একটা করার মানসিকতা জাগবে। তো thank you.
ধন্যবাদ। দর্শকরা ভালো থাকবেন, নমস্কার।